হালিমে সুলতানের Hoi-Poi Capsule Box এ থাকে তিনটি জ্বলজ্বলে ক্যাপসুল। প্রতিটি ক্যাপসুলে আছে এক একটা ভবিষ্যৎ প্রযুক্তির শক্তিশালী আবিষ্কার, যা সে টাইম ট্রাভেল মিশনে ব্যবহার করে। শূন্য এক হলুদ ক্যাপসুল Hoi-Poi Capsule House, হালিমের প্রধান ঘর। এটাই হালিমে সুলতানের সবচেয়ে বেশি ব্যবহৃত ক্যাপসুল। সে ক্যাপসুলের মাথা চাপ দেয়, ক্লিক, ছুঁড়ে ফেলে বমফোম, আর মুহূর্তের মধ্যেই তৈরি হয়ে যায় তার গোলাপি রঙের ভবিষ্যৎমুখী বাড়ি। এই বাড়ির বিশেষ ক্ষমতা: মাল্টিলেভেল গোলাকার সাইফাই হাউস, ভাঙা অসম্ভব। পানি, আগুন, গুলি, পাথর, অ্যাসিড, বোমা কিছুই এর ক্ষতি করতে পারে না। নিজের থেকেই তৈরি করে অসীম অক্সিজেন, বিদ্যুৎ, Wi-Fi, হোলোগ্রাফিক বাগান। AI Grahani সিস্টেম, বাড়ির সবকিছু নিজে নিজে নিয়ন্ত্রণ করে। Tech room, gaming room, vault, spa, kitchen, স্বয়ংক্রিয় হিলিং মেশিন, ডোরেমন-স্টাইল সব গ্যাজেট, DBZ Capsule Corp প্রযুক্তি। এই বাড়িটাই প্রতিটি শতকে হালিমের নিরাপদ আশ্রয়। শূন্য দুই সবুজ ক্যাপসুল হালিমের future bike, unlimited futuristic bike. হালিমের সবচেয়ে দ্রুত ট্রাভেল করার গাড়ি। একবার প্রেস করলেই সবুজ আলো ছড়িয়ে বাইক বেরিয়ে আসে। বাইকের ক্ষমতা: সোলার পাওয়ার, নিজে নিজে চার্জ হয়। ন্যানোটেক সেলফ রিপেয়ার, নিজে নিজে মেশিন ঠিক করে। Speed mode normal, turbo, hypertime. Hologram dips, antislip ultra grip tyre, পুরোপুরি অবিনাশী। স্টেলথ মোড, একদম নিঃশব্দ engine. Design: smooth future look, neon light, রং পরিবর্তনযোগ্য, পিঙ্ক, ব্ল্যাক, ব্লু। এই বাইকটাই রাজকীয় জরুরি সময়, পালানোর মিশন বা টাইম অ্যানোমালি চেজ, সবকিছুতে হালিমের ভরসা। শূন্য তিন নীল capsule the modified open jeep, হালিমে সুলতানের অফিসিয়াল বাহন। যখন হালিমে নীল ক্যাপসুল চাপ দিয়ে ফেলে দেয় মাটিতে, ফস, মাটি কেঁপে ওঠে, ধোঁয়া ঘুরে, মেটাল নিজের মতো আকৃতি নিতে থাকে আর উপস্থিত হয় ভবিষ্যৎ প্রযুক্তির আলটিমেট ওপেন জিপ। বাহিরের ডিজাইন এক্সটেরিয়র, রং পরিবর্তনযোগ্য, midnight black, crystal pink, silver chrome, armour security, আগুন proof, bullet proof, rock proof, glass proof, acid proof, bomb proof, সব আবহাওয়ার জন্য উপযোগী। ন্যানোমেটাল সেলফ রিপেয়ার। গঠন।
শক্তিশালী open top frame, nanocoated roll bar, নীল neon underglow, double future headlight, ultragrip tyre. ভিতরের ফিচার, ইন্টেরিয়র। সিট, দুইটি প্রধান সিট, দুইটি foldable seat, waterproof, heat resistant, auto adjust comfort. Dashboard, hologram display, full navigation eye, time dimension tracking, plasma compass, audio system, surround sound, noise cancellation, প্রাচীন ভাষা অনুবাদ, স্টোরেজ, হিডেন কম্পার্টমেন্ট, আঙুলের ছাপ, অস্ত্র বাক্স। ড্রাইভিং মোড, এক নর্মাল মোড, সাধারণ গ্রাম শহরে চলার জন্য। দুই অফরোড বিস্ট মোড, মরুভূমি, পাহাড়, জঙ্গল, বরফ সব জায়গায় দৌড়ায়। তিন হাইপারস্পিড মোড, পালানোর মিশন বা দ্রুত ধাওয়ার জন্য। চার স্টেলথ মোড, শব্দহীন, আলোহীন, রাডারে অদৃশ্য। বিশেষ ফিচার, আর ক্লিন সিস্টেম, ময়লামাটি মরচে এক সেকেন্ডে পরিষ্কার। ফোর্স শিল্ড, শক্তিশালী এনার্জি প্রোটেকশন বল। নাইট ভিশন লাইটস, কুয়াশা, অন্ধকার, ঝড় সবকিছু দেখা যায়। I pilot mode, zip নিজে নিজে চালায়। Emergency transformation, open jeep, full armour jeep. Security, jeep শুধুই হালিমেকে চেনে। Lock system, fingerprint, e scan, heartbeat rhythm, voice command. অন্য কেউ ঢুকতে চাইলে ছোট শক, অ্যালার্ম, অটো ডিফেন্স। ফাইনাল। শূন্য তিন blue capsule modified open jeep. এটাই হালিমে সুলতানের অফিসিয়াল টাইম ট্রাভেল যান।